ধন্যবাদ, ধন্যবাদ। আজকে এনাদের দেখে আমাদের বালি কেন্দ্র কংগ্রেসের সভাপতি আবেগতাড়িত হয়ে গেছিলেন, কিছু বললেন, ভালো লাগলো আমাদেরও। সত্যি আমরাও সবাই গর্বিত, আমরা তার মানে আমরা ঠিক পথে এগোচ্ছি, এনাদের দেখে আমরা অনুধাবন করতে পারছি। আমরা আমাদের
একটা অন্য মাত্রা। বালি কংগ্রেসের যারা, যেনাদের হাত দিয়ে আমরা রাজনীতিতে এসেছি, আমরা তাদের থেকে শিখেছি 76, 77, 78 সালে।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে এনাদের দেখে আমাদের বালি কেন্দ্র কংগ্রেসের সভাপতি আবেগতাড়িত হয়ে গেছিলেন, কিছু বললেন, ভালো লাগলো আমাদেরও। সত্যি আমরাও সবাই গর্বিত, আমরা তার মানে আমরা ঠিক পথে এগোচ্ছি, এনাদের দেখে আমরা অনুধাবন করতে পারছি। আমরা আমাদের
উনি রক্ত দিচ্ছেন, তার আগে একটু মনে মনে ভয় পাচ্ছেন। এই ছুঁচটা ঢোকানোর পর একটু ভয়টা, অসুবিধা হচ্ছে না তো কিছু? ভয় নেই তো? প্রথম রক্ত দিচ্ছেন তো, তাই জন্য মনে মনে ওনার একটু ভয় লাগছে।
একটা অন্য মাত্রা। বালি কংগ্রেসের যারা, যেনাদের হাত দিয়ে আমরা রাজনীতিতে এসেছি, আমরা তাদের থেকে শিখেছি 76, 77, 78 সালে একটা অন্য মাত্রা। বালি কংগ্রেসের যারা, যেনাদের হাত দিয়ে আমরা রাজনীতিতে এসেছি, আমরা তাদের থেকে শিখেছি 76, 77, 78 সালে।